আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Drugs info bank চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি পরিচিত ও কার্যকর ওষুধ Afrin নিয়ে, যা তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Afrin হচ্ছে একটি নাকের ড্রপ বা স্প্রে, যার জেনেরিক নাম অক্সিমেটাজোলিন। এই ওষুধ মূলত ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে যাওয়া, সাইনাসের চাপ কিংবা নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হলে ব্যবহার করা হয়। এই ওষুধটি দুইটি ভিন্ন মাত্রায় পাওয়া যায়। Afrin চাইল্ড প্রতি মিলিলিটারে থাকে 0.025% অক্সিমেটাজোলিন। এটি শিশুদের জন্য, বিশেষ করে 6 মাস থেকে 6 বছর বয়সীদের জন্য উপযোগী। অপরদিকে Afrin অ্যাডাল্ট প্রতি মিলিলিটারে থাকে 0.050%, যা 6 বছর বা তার বেশি বয়সী শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত। বাজারের দামও খুবই সাশ্রয়ী। Afrin চাইল্ড পাওয়া যায় মাত্র 65 টাকায় এবং Afrin অ্যাডাল্টের মূল্য 70 টাকা মাত্র। এই ওষুধ বেশ কয়েকটি কোম্পানি বাজারজাত করে থাকে। অ্যারিস্টোফার্মার Afrin, হেলথ কেয়ার ফার্মার জোলি, ইনসেপ্টা ফার্মার রাইনেক্স, অ্যাকমের অ্যাজোলিন ইত্যাদি। ব্যবহার বিধি: Afrin সাধারণত দিনে 2 থেকে 3 বার নাকের প্রতিটি ছিদ্রে প্রয়োগ করা হয়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। বেশি দিন ব্যবহারের কারণ এতে রিবাউন্ড কনজেশন হতে পারে, অর্থাৎ ঔষধ বন্ধ করার পর আবার নাক বন্ধ হয়ে যেতে পারে। সতর্কতা: উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা গ্লুকোমা রোগীদের ক্ষেত্রে Afrin ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকের তত্ত্বাবধানে প্রয়োগ করতে হবে। উপকারিতা: Afrin খুব দ্রুত কাজ করে। মাত্র কয়েক মিনিটেই নাকের জট খুলে যায়, নিঃশ্বাস নিতে আরাম হয় এবং সাইনাসের চাপ অনেকটা হালকা লাগে, ফলে ঘুমও ভালো হয়। শেষ কথা, Afrin হচ্ছে একটি কার্যকর, দ্রুত উপশমদায়ক এবং সাশ্রয়ী Nasal drop, যা ঠান্ডা, সাইনাসজনিত সমস্যায় দারুণ সহায়ক। তবে অবশ্যই নির্দিষ্ট সময় ও মাত্রা মেনে।
নাকের ড্রপ বা স্প্রে, যার জেনেরিক নাম অক্সিমেটাজোলিন।
এই ওষুধ মূলত ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে যাওয়া, সাইনাসের চাপ কিংবা নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হলে ব্যবহার করা হয়। এই ওষুধটি দুইটি ভিন্ন মাত্রায় পাওয়া যায়। Afrin চাইল্ড প্রতি মিলিলিটারে থাকে 0.025% অক্সিমেটাজোলিন। এটি শিশুদের জন্য, বিশেষ করে 6 মাস থেকে 6 বছর বয়সীদের জন্য উপযোগী। অপরদিকে Afrin অ্যাডাল্ট প্রতি মিলিলিটারে থাকে 0.050%, যা 6 বছর বা তার বেশি বয়সী শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত। বাজারের দামও খুবই সাশ্রয়ী। Afrin চাইল্ড পাওয়া যায় মাত্র 65 টাকায় এবং Afrin অ্যাডাল্টের মূল্য 70 টাকা মাত্র। এই ওষুধ বেশ কয়েকটি কোম্পানি বাজারজাত করে থাকে। অ্যারিস্টোফার্মার Afrin, হেলথকেয়ার ফার্মার জোলি, ইনসেপ্টা ফার্মার রাইনেক্স, অ্যাকমের অ্যাজোলিন ইত্যাদি। ব্যবহার বিধি: Afrin সাধারণত দিনে 2 থেকে 3 বার নাকের প্রতিটি ছিদ্রে প্রয়োগ করা হয়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। বেশি দিন ব্যবহারের কারণ এতে রিবাউন্ড কনজেশন হতে পারে, অর্থাৎ।